বাবাজি, বিয়াই মনে রাগ করলো।
করলো করুক, তোমার এসব চিন্তা করতে হবে না, তুমি খাও তো। না হ্যাঁ, একটা মাছ নিও।
দাও না, আমার দাও একটু।
দাঁড়াও আগে আব্বারে দিই।
আছে তো।
নাও।
ও কামাল, আমার একটা রুটি আর একটু চা দাও, চাটা একটু কাপটা ভইরা দিও।
চাচা আপনি যে রুটি আর চা চাইতেছেন, আপনি টাকা নিয়ে আইছেন?
এখন টাকা নাই, তুমি লেখা রাখো, পরে দিমুনে।
আরে পরে পরে করতে করতে তো আপনি পনেরোশো টাকা বাকি করছেন। আমার এই ছোট্ট দোকানে যদি আপনি পনেরোশো টাকা বাকি করেন, আমার ব্যবসা কেমনে চলবে চাচা?
রাগ করিস না বাপ, আমার খুব খিদে লাগছে, আমি সারা রাত কিছু খাই নাই, খিদায় যন্ত্রণায় আমি পাগল হয়ে যাইতেছি। আমার একটা রুটি আর একটা কাপ চা দিয়ে বাপ।
শুধু শুধু ঝামেলা করেন না তো চাচা, আমি টাকা ছাড়া কিছুই দিতে পারব না।
আব্বাজান আসেন আসেন আসেন, আমাদের গ্রামের সবচেয়ে ভালো দোকানটার মধ্যে আপনার নিয়ে এসেছি। এই যে কামাল, কামালের হাতের এক কাপ চা যদি আপনি খান, এই গ্রাম ছেড়ে যাবেন না, সবসময় এই গ্রামেই থাকতে চাইবেন। এই কামাল, আমার শ্বশুর আব্বাজান, বুঝছস, যা যা খাইতে চায়, চা বিস্কিট কলা সবকিছু খাওয়াবি। খবরদার টাকা পয়সা কিন্তু চাইবি না, সব আমি দিব।
আরে তোর আজের কথা কও কিসের জন্য? আমি খামো চা, তুমি দিবা বিল। হ্যাঁ, আমি তো বুঝলাম না ব্যাপারটা। আরে আমি তো চা খাই, আমি তো চা খাই না সেরকম একটা, মাঝে মধ্যে না খাইলে চলে না। হ্যাঁ?
আব্বাজান মাঝে মধ্যেই খাইবেন, তাও আবার এই জায়গায় এসে খাইবেন। শোন, যা যা খাইতে চাই দিবি, অফিস থেকে ফেরার পথে আমি দিয়ে দেবো বিল, ঠিক আছে?
সবুজ ভাই, আপনার লগে একটু কথা আছে।
কি কথা বলবে তাড়াতাড়ি বল, আমার আবার টাইম নাই, অফিসের সময় হয়ে যাইতেছে।
আপনার আব্বা আমার দোকানে পনেরোশো টাকার মতো বাকি খাইছে, টাকাটা দেয় দেয় করে দেয় না, আপনি একটু টাকাটা দিয়ে যান।
কে বাকি খাইছে?
আপনার আব্বা।
আমার আব্বা বাকি খাইছে, আমি তো খাই নাই। হ্যাঁ টাকা আমি দেবো কে?
কি কইতেছেন ভাই, আপনি না একটু আগে কইলেন আপনার শ্বশুর যা বাকি খাইবো আপনি সেই টাকা দিবেন, আর সালাম কাকা তো আপনার আব্বা, আপনার আব্বার টাকা আপনি দিবেন না।
না, আমি দেবো না, আমি আমার বাবার টাকা দেবো না। কারণ কি জানোস, পাঁচ লাখ টাকা ঘুষ দিয়া আমার শ্বশুর আব্বা ব্যাংকের চাকরিটা আমার নিয়ে দিছে। এই যে আমি বেতনটা পাই, এটা তো আমার শ্বশুর আব্বার জন্যই পাই। হ্যাঁ, আমার শ্বশুর আব্বার বাকি টাকা কেন, যদি উনি লোনও করে এক লাখ দুই লাখ পাঁচ লাখ সব টাকা আমি দেবো, তাই না আব্বাজান? কিন্তু আমার এই আব্বা, আমার আব্বারে দিয়ে তো আমার পঞ্চাশটা টাকা উপকার হয় নাই, এর বাকি টাকা আমি দেবো কে?
কি কইতেছেন ভাই, আপনার আব্বারে দিয়ে আপনার পঞ্চাশ টাকার উপকার হয় নাই? আপনার আব্বা যদি না থাকতো তাহলে আপনি পৃথিবীতে আইতে পারতেন? তাছাড়া আপনার বাপে আপনার গলায় গেছে কত কষ্ট করছে, এটা তো আমরা দেখছি, আমাকে বাপ চাচারা কইছে।
এই খবরদার, উল্টা পাল্টা কথা বলবি না। আমার বাপ আমার জন্য কষ্ট করছে কি করে নাই সেই কথা তোর কাছে আমার শুনতে হইব? আমার জ্ঞান দেস না? ও আমি বুঝছি, বাকি টাকাটা উঠানোর জন্য দুর্বল জায়গায় তুমি আঘাত করছো না, কাজ হইব না। যে বাকি খাইছে হের কাছ থেকে টাকা তুই আদায় কর।
আরে দূর জামাই, তুমি কেন খামাখা এই সমস্ত লোকজনের সঙ্গে কথা বলে সময় নষ্ট করতেছো? তোমার তো অফিসে টাইম পাস হয়ে যাচ্ছে। এই দেখো কয়টা বাজে।
জি আব্বাজান, একমাত্র আপনিই বুঝলেন, আসলে ওদের সাথে তর্ক করে কোনো লাভ নাই।
না, ওয়ালাইকুম আসসালাম।
আসি আব্বাজান, আসসালামু আলাইকুম।